ভাবুন তো, হঠাৎ করেই যদি আপনার হাতে থাকা টাকার মূল্য অর্ধেক হয়ে যায়, তাহলে কেমন লাগবে? ভয়ের না? কিন্তু আশ্চর্যের বিষয় হল, এমন পরিস্থিতিতে হাজার বছর ধরে একটাই জিনিস মানুষকে বাঁচিয়ে রেখেছে, আর সেটা হল স্বর্ণ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কেন স্বর্ণের দাম দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে, এর পেছনে কি কি কারণ আছে আর এর প্রভাব আমাদের জীবনে কেমন পড়ছে। প্রাচীনকাল থেকেই স্বর্ণ শুধু গহনা নয়, ছিল সম্পদ ও ক্ষমতার প্রতীক। যুদ্ধ, দুর্ভিক্ষ, অর্থনৈতিক মন্দা যাই ঘটুক না কেন, স্বর্ণ তার মূল্য ধরে রেখেছে। এজন্য একে বলা হয় সেফ হেভেন অ্যাসেট, অর্থাৎ সংকটের সময় যেখানে মানুষ আশ্রয় নেয়। বিশ্বজুড়ে দ্রব্যমূল্য প্রতিনিয়ত বাড়ছে। আগে যেখানে একশো টাকায় বাজার হতো, এখন সেখানে লাগে একশো কুড়ি বা একশো পঞ্চাশ টাকা। অর্থের ক্রয় ক্ষমতা কমে গেলে মানুষ টাকা ব্যাংকে না রেখে স্বর্ণে বিনিয়োগ করে। এই বাড়তি চাহিদাই স্বর্ণের দামকে ঠেলে দেয় অনেক ওপরে। আন্তর্জাতিকভাবে স্বর্ণের দাম ডলারে নির্ধারিত হয়। যখন ডলার দুর্বল হয়, তখন অন্য দেশের মানুষ সস্তায় স্বর্ণ কিনতে পারে, ফলে চাহিদা বেড়ে যায় এবং দাম লাফিয়ে ওঠে। দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি ও সুদের হার নীতির কারণে ডলার দুর্বল হয়েছে, স্বর্ণের দাম বেড়েছে। যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, বৈশ্বিক সংকট সবসময় মানুষের মনে ভয় তৈরি করে। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের অস্থিরতা, বাণিজ্য যুদ্ধ সব মিলিয়ে মানুষ নিরাপদ সম্পদ খুঁজছে। ইতিহাস বলছে, যখনই পৃথিবী অশান্ত হয়, স্বর্ণের দাম বেড়ে যায়। শুধু সাধারণ মানুষই নয়, বড় বড় দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন ডলার বা ইউরোর পরিবর্তে রিজার্ভে স্বর্ণ বাড়াচ্ছে। চীন, ভারত, রাশিয়া সবাই তাদের রিজার্ভে স্বর্ণের অংশ বাড়াচ্ছে। এতে বাজারে স্বর্ণের ওপর চাপ আরও বাড়ছে। যখন সুদের হার বেশি থাকে, তখন মানুষ ব্যাংকে টাকা রাখে, স্বর্ণের প্রতি আকর্ষণ কম থাকে। কিন্তু সুদের হার কমে গেলে মানুষ মনে করে টাকা রেখে লাভ নেই, স্বর্ণই নিরাপদ। বর্তমানে বিশ্বজুড়ে সুদের হার কমছে, ফলে বিনিয়োগকারীরা ছুটছে স্বর্ণের দিকে। বাংলাদেশ ও সাধারণ মানুষ। বাংলাদেশে গহনা বিয়ের অন্যতম প্রধান অংশ। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে আমাদের দেশেও সরাসরি প্রভাব পড়ে, যার ফলে সাধারণ মানুষ গহনা কেনায় সমস্যায় পড়ছে। তবে যারা আগে স্বর্ণে বিনিয়োগ করেছেন, তারা লাভবান হচ্ছেন। স্বর্ণের দাম বাড়ছে কারণ পৃথিবী এখন অনিশ্চয়তায় ভরা। মুদ্রাস্ফীতি, ডলারের দুর্বলতা, রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়ে মানুষ নিরাপদ সম্পদ খুঁজছে, আর সেই নিরাপদ আশ্রয় হচ্ছে স্বর্ণ। তাই স্বর্ণ শুধু গহনা নয়, এটি আসলে আমাদের অর্থনৈতিক ইতিহাসের চিরন্তন রক্ষক। আপনার কি মনে হয়, আগামী দিনে স্বর্ণের দাম আরও বাড়বে নাকি কমবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।